হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি একটা সহজ রেসিপি করে দেখাবো, ডিম আলুর ঝোল। এটা গ্রাম্য পদ্ধতিতে এতে খেতেও খুব ভালো লাগে, গরম ভাতের সঙ্গে একবার ট্রাই করে দেখো বন্ধুরা। তো পরিমাণ মতো কড়াইতে আমি সর্ষের তেল দিলাম, তারপরে আমি আগে থেকে যে ডিমগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তো তার আগে কড়াইয়ের ভিতরে আমি একটু লবণ দিয়ে দেবো যাতে তেলটা ছিটকে না গায়ে লেগে যায়। এবারে আমার লবণ দেওয়া হয়ে গেছে, এবার আমি ডিমগুলো এক এক করে দিয়ে দেবো। দিয়ে আমি ডিমগুলো লাল লাল করে ভেজে নেব। প্লিজ বন্ধুরা ট্রাই করো আর সাবস্ক্রাইব করো, এটা ভালো লাগবে। ফির আমার ডিমগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমগুলো তুলে নেব এক এক করে। আমি ওই তেলের ভিতরে আমি ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়নে দিয়ে দেব। ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি দেবো পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আর এখানে একটু পেঁয়াজ কুচিটা বেশি নেবেন, কেন বেশি দিলেই ভালো লাগে, ডিম আলুর সঙ্গে পেঁয়াজ কুচিটাও খেতেও ভালো লাগে। এবার আমি পেঁয়াজটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আমি এবারে দিয়ে দেবো আদা আর রসুন বাটা, তোমরা চাইলে কুচি কুচি করাও দিতে পারো। তা আমি এখানে পেস্টই ইউজ করেছি। এবার আমি এটা ভালো করে ওর সঙ্গে কষিয়ে নেবো। প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, ট্রাই করো, সাবস্ক্রাইব করো। ফির এবার আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে আলুগুলো কেটে রেখেছিলাম চৌকো করে, তোমরা চাইলে লম্বা করেও করে নিতে পারো। আমি এখানে চৌকো করে কেটে নিয়েছি। এবার আলুটা আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। এবার আমি এটা মশলার সঙ্গে ভালো করে আলুটা কষিয়ে নেব। যত তোমরা কষাবে তত খেতে ভালো লাগবে। আমার কষানো হয়ে গেছে প্রায়, এখনও কষানো আমার হয়নি। এবারে আমি মশলাটা দিয়ে দিলাম। এবার আমি একটু ভালো করে কষিয়ে নেব। যত সময় সাইড দিয়ে তেল ছেড়ে নেওয়া দেয় তত সময় একটু কষাতে হবে, টাইম ধরে কষালেই খেতে ভালো লাগে। এবার আমার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা দিয়ে আমি একটা লা ঢাক্কান লাগিয়ে দেবো, একটু নাড়িয়ে নিলাম। এবার একটা ঢাক্কান লাগিয়ে জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমার ঝোলটাও ফুটে উঠেছে। এবার আমি আগে থেকে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেটা এর ভিতরে দিয়ে দেবো। আর আমি এখানে গরম মশলা দেবো। গরম মশলাটা দিলে উসকো ওর ফ্লেভারটাও খুব ভালো আসে আর খুব একটা খুব ভালো একটা গন্ধ বার হয়। এবার গরম মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ঢাক্কান লাগিয়ে পাঁচ মিনিটের জন্য আমি ফুটিয়ে নেব। আমার পাঁচ মিনিটও হয়ে গেছে। এবার আমি ঢাক্কানটা লাগিয়ে তোমাদের দেখিয়ে দিলাম কী সুন্দরভাবে ফুটছে দেখুন, আর কত ভালো লাগছে। এবার এটা আমি নামিয়ে গরম ভাতের সঙ্গে সার্ভ করব। প্লিজ বন্ধুরা ট্রাই করো, সাবস্ক্রাইব করো। Thank you.